গ্রহে হেতু হয় দরিদ্র লক্ষণ, প্রতিগ্রহে পাপ হয় নরকেতে গমন। নামের বিক্রয়ে পাপ শুনো বিপ্রপতি। এখন শুনো, নাম বিক্রি করে যারা খায়, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আজকাল চলছে কিনা? অষ্টবার কীর্তন হচ্ছে, 64 বার কীর্তন হচ্ছে, আর কীর্তনীরা আগে কন্ট্যাক্ট করে 30,000 20,000 নাম বিক্রি করে খাচ্ছে, সংসার চালাচ্ছে। হ্যাঁ, ওদের কথা শুনুন। শতবংশ সে সহসেই নরকে পড়য়, তদন্তরে গিয়া পুনরৌরব ভমরয়। তদন্তরে সপ্তজন্ম হয়তো গর্দভ, তদন্তরে সপ্তজন্ম কুকুর সম্ভব। হরে বা, নাম বিক্রিকারী সে তো নরকে যাবে, রৌরব নামের নরকে থাকবে। থাকার পর সপ্তজন্ম গাদা হবে, গাদা। তারপর সপ্তজন্ম কুকুর যোনি লাভ করবে, কুকুর সম্ভব। তদন্তরে শত শত শুকর জনম, এরপরে শত বৎসর আবার শুকর হবে, বিষ্ঠা বুঝি শুকর, বিষ্ঠা মধ্যে কৃমি হয় না গুছে সম্ভ্রম। শুয়ার থেকে আবার প্রমোশন পাবে কোথায়? কৃমি। হরিনাম বিক্রি করে যারা খায়, বাপরে বাপ। তদন্তরে লক্ষ লক্ষ মশা জন্ম হয়, তদন্তরে সপ্ত জন্ম চণ্ডালত্ব লাভ হয়, তদন্তরে সপ্ত জন্ম হয় হীন জাতি। এই রূপে ভ্রমে সেই শুন নিপ্রমতি। এই রূপে পুনঃ পুনঃ জন্মে ভূতলে, ক্রমেতে যাতনা ভোগ করে কালে কালে, বল করি অনাথের। বুঝা গেল? হ্যাঁ, ব্রাহ্মণে যারা মন্ত্র বিক্রি করে আর যারা হরিনাম বিক্রি করে খায় তাদের গতি বোঝা গেল? হরে কৃষ্ণ। হ্যাঁ, মূলত সটমট যারা মন্ত্র বিক্রি করে এরা নরকে যাবে, তাদের নিচে দিয়ে ধোঁয়া দেওয়া হবে, তারপরে শতবৎসর এরকম কাটবে, তারপরে 84 লক্ষ যোনি ভ্রমণ করবে, ধীরে ধীরে দুরাচারী হবে, আস্তে আস্তে গাছ বৃক্ষ ইত্যাদি জন্ম নেবে, লাস্ট টাইমে এসে দুঃখী মানুষের ঘরে জন্মগ্রহণ করবে, দুঃখী হবে সে বেচারা, খুব গরিব ঘরে জন্মগ্রহণ করবে। আর বোঝা গেল গরিব ঘরে কেন আমরা জন্মগ্রহণ করি, আরো কারণ আছে গরিব ঘরে জন্ম হওয়ার। বহুনাং জন্ম জন্মান্ত, এইভাবে আমরা পুনরপি জনমং পুনরপি মরণং, এইভাবে কর্মবন্ধনের দ্বারা আমরা কি হয়, কর্মবন্ধ শরীর প্রাপ্ত হয়। আর যারা নাম বিক্রি করে এরা তো ভয়ানক অবস্থা দেখেছে। হ্যাঁ, গতিকে বাপ বলো রে, নাম বিক্রি করে কোনোদিন খাবেন না, ঠিক আছে? হ্যাঁ, হরে কৃষ্ণ। নাম বিক্রি করা খাওয়ার থেকে রক্ত বিক্রি করে খাওয়া অনেক ভালো। হ্যাঁ, ওদিকে একবার কৃষ্ণ নাম নিলে যত পাপ হরে, পাপীর সাধ্য নাই তত পাপ। আর এই নাম বিক্রি করে কত গতি নাকি? নাম প্রভুর চরণে যারা অপরাধ করে এদের কিন্তু আর কোনো রাস্তা। কারণ এই কলির যুগে মহাপাপী, যত বড় পাপী হোক, সে যদি হরিনাম করে উদ্ধার পাবে, এতে কোনো সন্দেহ? কারণ সংসার জিনিতে আর কোনো বস্তু নাই, সাধু আর হরিনাম বিনা জীবের গতি। আর ওই হরিনাম যদি কেউ বিক্রি করে খায়, তার অবস্থা খুবই। সিস্টেমটা শুনলেন তো? প্রথমে কি হবে বলছে, রৌরব নরকে যাবে, তারপর সে সপ্তজন্ম গাধা হবে, তারপর সে কুকুর হবে, তারপর শুকর জন্ম হবে, তারপর বৃষ্টির মধ্যে থাকা কৃমি হবে। এইভাবে আস্তে আস্তে সে মশা জন্ম লাভ করবে, এরপর চণ্ডালত্ব পাবে, তারপর সে হীন জাতিতে গিয়ে জন্মগ্রহণ করবে। হরি বল।